আমার ভাইয়েরা, এবার আমার আল্লাহ ওয়ামরাআতুহু এবার কেন বললেন? এরা মুসলমান ভালো করে শুনবেন। যেই মুহূর্তে আমার আল্লাহ ওই সূরাতুল লাহাব নাজিল করলেন, আবু লাহাব ধ্বংস হয়ে যাবে, কে বললেন? আল্লাহর নামটা আসতে হবে নাকি জোরে হবে? আর একটু জোরে বলেন, কে বললেন আবু লাহাব ধ্বংস হবে? আর একটু জোরে বলেন কে? ওরে মুসলমান শোনো, আমার আল্লাহ যেই মুহূর্তে আবু লাহাবের ধ্বংসের কথা বলিয়া সূরা নাজিল করলেন, আবু লাহাবের বিবি নাম হলো উম্মে জামিল। সুরে জবান খুলে বলেন নাম কি? এই উম্মে জামিল বড় একটা পাথর নিয়া আল্লাহর পয়গাম্বরকে মারার জন্য এবার রেডি হয়ে গেছে। শুনে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর খানায় কাবার সামনে বসা ছিলেন, দাঁড়ানো ছিলেন, সঙ্গে ছিল আল্লাহর পয়গাম্বরের বন্ধু আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভালো করে শুনো, আল্লাহর পয়গাম্বরের বন্ধু, আল্লাহর পয়গাম্বরের সাথী আবু বকর দূর থেকে যখন দেখলেন উম্মে জামিল আসতেছে, আল্লাহর পয়গাম্বরকে আবার বললেন, ওগো পয়গাম্বর, ওই তো দেখা যায় আপনার চাচি আবু লাহাবের বিবি পাথর নিয়ে আপনাকে মারার জন্য আসতেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আবু লাহাব যেরকম পাথর দিয়া আল্লাহর পয়গাম্বরকে মারার জন্য গেছিল, তার বিবিও এবার পাথর নিয়ে মারার জন্য যাইতেছে। জোরে বলেন ঠিক না? আমার ভাইয়ের আবু লাহাবের বিবি এবার খানায় কাবার সামনে গেল। আল্লাহর পয়গাম্বর বললেন, এ আবু বকর, টেনশন করিও না, চিন্তা করিও না, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ওরা আবু বকর শোনো, এত টেনশন নাই, চিন্তা নাই, আমাদের সঙ্গে আছেন কে? আরেকটু আস্তে আল্লাহর নাম টানেন, জোরে বলেন কে? আরেকটু জোরে বলেন কে? ওরা আবু বকর শোনো, টেনশনের দরকার নাই, চিন্তার দরকার নাই, আবু লাহাবের বিবি আসতে তাকে দাও, আমাদের সঙ্গে মহান আল্লাহ আছেন। জোরে বলেন ঠিক কিনা?
মুসলমান যদি বিপদের সম্মুখীন হয় আর ওই মুসলমানের ঈমান আর তাওয়াক্কুল আর বিশ্বাস যদি আল্লাহর উপরে তার থাকে, মহান আল্লাহ অবশ্যই তারা বিপদ থেকে বাঁচায় কি বাঁচায় না? আর একটু জোরে হন না আপনারা, বাঁচায় কি বাঁচায় না? আমার আল্লাহ আবার বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা শোনো, তুমি যদি আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, জবান খুলে বলেন আমাদের রবের নামটা কি? আর একটু আসতে হয়, আমাদের রবের নাম জবান খুলে বলেন আমাদের রবের নাম কি? আমার ভাইরা, আমার আল্লাহ এবার বলেন, ওরে বান্দা শোনো, তোমরা যদি আমাকে আল্লাহ বলে স্বীকার করো, সুম্মাস্তাকামু, অতঃপর আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করিয়া এই কথার পর তোমরা দৃঢ় থাকো, অটল থাকো, অবিচল থাকো, আমি আল্লাহ বললাম বান্দা শোন, আমি আল্লাহ যত বিপদ আসুক না কেন, আমি আল্লাহ ফেরেশতা পাঠাইয়া তোরে সাহায্য করব। আমার ভাইয়েরা, আমার আল্লাহ আবু লাহাবের কথা শুনলেন। এ মুসলমান ভাই, আমার আল্লাহ আল্লাহর পয়গম্বরকে বললেন, ওগো নবী আমার শোনো, আবু লাহাব তোমাকে বদদা দেয়, টেনশন করার দরকার নাই, আপনি ধ্বংস হয়ে যাবেন। না গো নবী না, আমি আল্লাহ সূরা নাজিল করে জানাই দিলাম, তুমি ধ্বংস হবা না, কারণ আমি আল্লাহ তোমার জন্য যথেষ্ট। আমি আল্লাহ সূরা নাজিল করলাম, আবু লাহাব এবং আবু লাহাবের বিবি উভয়জন ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা?
আল্লাহ সূরা নাজিল করে দিলেন, নবীজি এত টেনশন কইরেন না, ওই মুনাফিক ওই বেদিন মুশরিক আপনারে বদদুয়া দেয়, আপনার ধ্বংস হয়ে যাবেন। না না, বদদুয়া করা আর ধ্বংস করা, কবুল করা, দোয়া কবুল করা মালিক তো আমি আল্লাহ, আমি তার বদদুয়া কবুল করব না, আমি আল্লাহ তার ধ্বংসের ব্যাপারে সম্পূর্ণ সূরা তার নাম দিয়ে নাজিল করে দিলাম। আল্লাহু আকবার, সূরা বলেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার আল্লাহ আবার বললেন, ওগো নবী আমার শোনো, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ওগো নবী আমার শোনো, আবু লাহাব নিজেও ধ্বংস হবে, তার উভয় হাত ধ্বংস হয়ে যাবে। এর অর্থ হলো উভয় হাত ধ্বংস হওয়ার মানেই হলো আবু লাহাব আবু লাহাব নিজে ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, শেষে দিয়ে আবার আল্লাহ আবার বলছেন, মানে সে ধ্বংস হয়ে যাবে, গেছে। বদদুয়া দিছেন কে? আর একটু আস্তে জোরে হই, বদদুয়া দিছেন কে? আমার ভাইয়েরা, আল্লাহ সূরা নাজিল করলেন, আবু লাহাব ধ্বংস হয়ে যাবে। আমার আল্লাহ শুধু এখানেই আমার আল্লাহ বন্ধ করেন নাই, আমার আল্লাহ আবার বললেন, ওগো নবী আমার শোনো, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ওগো নবী আমার শোনো, আবু লাহাব নিজের সন্তান যা কিছু পাইল, এক কোথায় টাকা পয়সা ধন দৌলত আমার আল্লাহ তারে যা দিয়েছেন, ওইগুলা তার বিন্দু পরিমাণ উপকারে আসবে না। এক কোথায় তার বিপদের দিনে তার বাচ্চা কাচ্চা টাকা পয়সা, এমনকি তার বিবি তার সন্তানগুলা তার উপকারে আসবে না, আসবে না। সে শোচনীয় ভাবে ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? বদদুয়া দিছেন আল্লাহ। এরপরে আল্লাহ বলেছেন সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতু, সে অচিরেই জাহান্নামের লেলিহান অগ্নিশিখায় জ্বলবে। আল্লাহ এরপরে বলতেছেন ওয়ামরাআতু, তার বিবিও জাহান্নামের আগুনে জ্বলবে, ঠিক কিনা জোরে বলেন?
এবার আবু লাহাব ধ্বংস হওয়ার কথা আল্লাহ বললেন, শুরুতেই তার ধ্বংস হওয়ার কথাটা শোনায় দিই। বদর যুদ্ধের সাত দিন পরে তার শরীরে একটা ফুরা হইছে, ফুরা। এই ফুরাটা এমন ভাবে হইছে ভাই, ফুরা থেকে এমন পচন দুর্গন্ধ বের হইতেছে, সমাজের কোন মানুষ, গ্রামের এলাকার কোন মানুষ এই আবু লাহাবের কাছে দাঁড়াইতে পারে না, এমনকি তার বিবিও তার কাছে থাকতে পারে না। নাউজুবিল্লাহ, জোরে বলেন বলেন। এমন ফুরা হইছে, মানে ফুরা থেকে শুধু দুর্গন্ধ বের হইতেছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এমন ফুরা আল্লাহ দিছেন। এক কথায় নবীর সঙ্গে বেয়াদবি করছে, কথা জোরে বলেন, বেয়াদবি করছে কার সাথে ভাই? আর একটু জোরে বলেন, কার সাথে? নবীর সাথে বেয়াদবি করলে আল্লাহ সারে না। আর আমার সমাজের মুসলমান যারা উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে, আল্লাহ তাদেরকেও দুনিয়াতে এমনিতেই ছাইরা দেয় না। এক কথায় তার মরণ এমন ভাবে হইছে, তার এক গড় তাকিয়া এই এরকম বাঁশ দিয়া এরকম টেলায় টেলায় একটা গর্তের মধ্যে তার এনে ফেলানো হইছে। ওই গর্তের মধ্যে সে জীবিত ছিল, তিন দিন পর সে এখানে জীবিত থাকছে, এখানে থাকতে থাকতে শেষ পর্যন্ত মারা গেছে, তারে মাটি চাপা দেওয়া হইছে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এই হলো তার পরিণতি। এবার আসেন, তার সম্পদ তার উপরে আসে নাই। তাফসীর কিতাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, এই যে আবু লাহাবের সন্তানগুলা ছিল অনেকগুলা, নবীজি যখনই তার গিয়ে দাওয়াত দিতেন, ভাই নামাজ পড়ো, রোজা রাখো, তাবলীগে যাও, এমন আছো চিল্লায় যাও, ইজতেমায় যাও, তখনই আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ বলে, আচ্ছা ভাই এখনো তো সময় আয় নাই, বুড়াও তুই না, দাঁড়িয়ে তুই ভাবছে না আমার। কথা জুড়ে ওখানে আছে না না? কিছু কিছু মানুষ আছে না, তাবলীগ বাদ দিয়া দিলাম, ইজতেমা বাদ দিয়া দিলাম, যখন আপনি জুম্মা নামাজের জন্য বলবেন বা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য বলবেন, তখন কিছু কিছু মানুষ আছে বলবে, ভাই এখনো সময় হইছে না, নামাজ পড়ার আরো অনেক সময় বাকি আছে। কথা না কয় কি হয় না? হয় না ভাই, কথা বুঝুন না আমার, হয় কি হয় না? বলে সে একথা বলে যে অনেক সময় বাকি আছে। আবু লাহাবকে আল্লাহ অনেক সম্পদ দিছিলেন, অনেক ছেলে সন্তান দিছিলেন। নবীজি যখনই তাকে দাওয়াত দিতেন সে বলতো, ভাতিজা তুমি যে আযাব আর গজবের কথা বলো, বাস্তবে যদি এই আযাব আর গজব আমাদের আমার কাছে আসে, তাহলে দেখো না আমার কতগুলো সন্তান আছে, আমার সন্তানের সামনে দিয়া দিব, তুমি দেখো না আমার কি পরিমাণ টাকা পয়সা আছে, আমার টাকা পয়সা দিয়া আমি গজব থেকে বাচ্চা যাইমু। নাউজুবিল্লাহ, জোরে বলেন বলেন। সন্তান আদি দিয়া গজব থেকে বাঁচা যায়নি, আল্লাহর গজব থেকে টাকা পয়সা দিয়ে আল্লাহর গজব থেকে কি বাঁচা যায়? কথা জোরে বলেন, বাঁচা যায়?
আল্লাহ নিজেরা ওয়াদা করছে, যদি আমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে থাকি আর এটার উপর অবিচল থাকি, তাহলে আমার আল্লাহ বলছেন যত বিপদের সম্মুখীন তুই পড়ো না কেন উদ্ধার করবেন আমাদেরকে কে? আল্লাহর নামটা আর একটু জুড়ে নেন ভাই, দিলটা পরিষ্কার হবে আর মজা লাগবে। কথা জুড়ে বলেন ঠিক কিনা? আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন কে? উনার নাম কি? আর একটু জোরে বলেন কে? আল্লাহর নাম জোরে নিলে কোনো লস আছে ভাই? কোনো ক্ষতি হয়নি? কথা জোরে হয় না। লাভ না লস হয়? লাভ হয়। আল্লাহর নাম যত জোরে নিবেন তত দিলে মজা লাগবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর আবু বকরকে বললেন, এদিকে তাকান, এর আবু বকর টেনশন করিও না, আমাদের সাথে আছে আল্লাহ। এ মুসলমান ভালো করে শুনবা। এরপরে যখন আবু লাহাবের বিবি এবার আবু বকরের সামনে হাজির হয়ে গেলেন, আল্লাহর পয়গম্বর এবার বসে গেলেন। বসিয়া মহান আল্লাহর কালাম তেলাওয়াত আরম্ভ করে দিলেন। সুবহানাল্লাহ জোরে বলেন সুবহানাল্লাহ। কার কালাম তেলাওয়াত করতেছেন? আর একটু জোরে বলেন কার কালাম? এ মুসলমান ভাই, আমার আল্লাহর পয়গম্বর আল্লাহর কালাম বসিয়া বসিয়া তেলাওয়াত আরম্ভ করলেন। আবু লাহাবের বিবি আবু বকরের কাছে আসিয়া বলল, ওর আবু বকর শোনো, আমি দূর থেকে দেখলাম মুহাম্মদ তোমার সামনে দাঁড়ানো, আমি এবার তোমার কাছে আসলাম, আমি আসিয়া দেখলাম মুহাম্মদ তোমার কাছে নাই, মুহাম্মদ গেল কোথায়? সুবহানাল্লাহ। অত আবু বকর এবার মনে মনে বলে, হায় রে হায়, আমি তো দেখতেছি আমার নবী আমার কাছে বসিয়া বসিয়া আল্লাহর কালাম তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ। আর আবু লাহাবের বিবি দেখতেছে না, অদৃশ্য করে দিলেন কে? মাঝখানে পর্দা পার্টিশন পালায় দিলেন কে? وَإِذَا قَرَأْتَ الْقُرْآنَ جَعَلْنَا بَيْنَكَ وَبَيْنَ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ حِجَابًا مَسْتُورًا। আমার আল্লাহ এবার বললেন, ওগো পয়গম্বর শোনো, ভালো করে শুনবা, আপনি যখন বসে বসে কোরআন তেলাওয়াত আরম্ভ করে দিলেন, আমি আল্লাহ আপনার মাঝে আর আবু লাহাবের বিবির মাঝে অদৃশ্য পার্টিশনের ব্যবস্থা করে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ কয়জন হইলা? খুব কষ্ট লাগে আমরা সুবহানাল্লাহ শব্দটা কইতে, অথচ সুবহানাল্লাহ শব্দটার অর্থ জানেননি আপনারা? কে কে জানেন একটু হাত তুলুন। সুবহানাল্লাহ শব্দের অর্থ, সুবহানাল্লাহ শব্দের অর্থ বলতে পারবেন? অর্থ কিটা? আল্লাহ। এই যে সুবহানাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ পবিত্র। তা আমি যদি এই কথার আল্লাহ পবিত্র এই কথা বলতে যদি বলতে যদি আমার দিলে কষ্ট লাগে, আমি কি ধরনের মুসলমান আর কি রকম ইমানদার? আল্লাহ পবিত্র, সুবহানাল্লাহ জোরে বলেন, বলেন আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বললে অনেক লাভ আছে, অনেক লাভ। কারণ পবিত্রতা ঘোষণা করতেছেন কার? দুনিয়ার কোন চেয়ারম্যানে চেয়ারম্যানের সামনে দাঁড়াইয়া প্রস্রাব ছুটিয়া যায়, ভাও এমনি কাঁপে না চেয়ারম্যান সাহেব চুরি যদি করে তারপর নিজে দেখছে চেয়ারম্যান সাহেবের সরাসরি মুখোমুখি, চেয়ারম্যান সাহেব কি তার আব্দুল্লাহ আমি চুরি করছি কইব নি চুরি করছে এই কইব, অথচ সে নিজের চোখে দেখছে, নিজে কাছে ছিল, ইউনিয়নের গম চুরি, তেল চুরি, চাল চুরি, ডাল চুরি করছে না? এত আসতে এখানে করছে কি করছে না? কিন্তু আব্দুল্লাহ হয় না এখানে রাত্রে ওই নাই জুমু, রাত্রে নাই জুমু, আনালে ফিটের সালে একটা থাকতো না, তারপরও ডরায় হয় না। হ্যাঁ, কিন্তু চেয়ারম্যানের বড় আল্লাহ না কথা জোরে কন্যা কে এই দুনিয়াটা পালে কে, চালায় কে? কাজে ওই চেয়ারম্যানের সামনে আপনি দাঁড়ায় এখন না, চেয়ারম্যান সাহেব আপনি ফুত পবিত্র, আপনার মতো মানুষ চুরি করতে পারেনি, আমি নিজে সাক্ষী। নাউজুবিল্লাহ জোরে বলেন বলেন। কিন্তু আল্লাহর কথাটা বলতে আপনাদের দিলে খুব কষ্ট লাগে। আমাদের ইমানের হালত বুঝেন, আমরা কোন পর্যায়ে ইমানদার। কাজে সুবহানাল্লাহ জোরে বলেন বলেন আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি কোরআন তেলাওয়াত করতেছেন আবু লাহাবের বিবি আর নবীজির মাঝখানে আল্লাহ কুদরতি একটা পর্দা ফালায় দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে বলেন বলেন। আবু লাহাবের বিবি বলতেছে, এই আবু বকর, দেখছো নি আমার হাতে এটা কি পাথর? শুনলাম তোমার আল্লাহ নাকি আমার আমার স্বামীর ধ্বংসের ব্যাপারে সূরা নাযিল করেছে। আমি যদি তোমার নবীরে পাইতাম, এই যে পাথর আছে না, এই পাথর দিরা তোমার নবীর মাথা আমি ফাটায় দিতাম। নাউজুবিল্লাহ আরেকটু আসতে বললেন। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর সব শুনতেছেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর পয়গম্বর এবার দাঁড়ায় গেলেন। কারণ হলো আবু লাহাবের বিবি এবার চলে গেছে। শুধু না, আল্লাহর পয়গম্বর এরকম কষ্ট দিত না। নবীজি যখন রাত্রে বেলায় ফজরের নামাজে যাওয়ার জন্য মসজিদে যখন যাইবেন, খানা কাবা যাইবেন, আবু লাহাবের বিবি রাস্তায় কাটা বিছায়া দিত। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীজি যেন কষ্ট হয়, পা দিয়া যেন কাটা বিদ্ধ হয়, মুহাম্মদ যেন কষ্ট পায়, নাউজুবিল্লাহ।